আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। আমি যেহেতু একটু ভাত পাগল মানুষ, আমি সবসময় এই ধরনের রান্নাবাড়া করি যেটা ভাতের সাথেই খাওয়া যায়। তিন বেলার মধ্যে মিনিমাম দুই বেলা আমাকে ভাত খেতেই হয়। আমি ভাত ছাড়া একেবারেই থাকতে পারি না। অনেকেই আছে রুটি, চিরা, মুড়ি এগুলো দিয়ে কিন্তু বেশ দিনটা পার করে দিতে পারে, কিন্তু আমি কিন্তু পারি না। আমাকে ভাত একটু খেতেই হবে এবং দুই বেলা মিনিমাম আমাকে ভাত খেতেই হবে। তবে তিন বেলা আমি কিন্তু ভাত খাই না, কারণ খাই, ভাত পছন্দ করি, বাট তিন বেলার জন্য না। এই প্রচণ্ড গরমে একটু এমন হালকা ফুলকা রান্না করে নেই যেটা শরীর স্বাস্থ্যের জন্যও ভালো এবং মুখেও খেতে ভালো লাগবে। আর খেতে ভালো লাগলে বেশ খানিকটা খাবার খাওয়া যায়, আর না খেলে তো সুস্থ থাকা যাবে না। সুস্থতার কথা ভেবেই ভালোভাবে রান্নাবাড়াটা করতে হয় খাওয়ার জন্য। আজ আমি একটা সবজি ডাল রান্না করতেছি। ভিডিও শুরুতেই আপনারা দেখতে পেরেছেন আমি ঝিঙে নিয়ে নিয়েছি। আজ আমি ঝিঙের ডাল করব। এখানে মুগ মসুরির ডালটা ভালো করে ধুয়ে অল্প একটু পানি দিয়ে আগেই আমি সেদ্ধ করে নিলাম এবং ডালটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় পানিটা একটু গরম হওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণ ও অল্প পরিমাণ একটু কাঁচা তেল দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। যখন ডালটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে তখন আমি ডাল ঘুটুনি দিয়ে ভালো করে এটা ঘুটে নিয়েছি যাতে ডালটা পাতা পাতা হয়ে না থাকে, সুন্দরভাবে গলে যায়। ডাল পাতা পাতা হয়ে থাকলে ডাল কিন্তু খুব বেশি একটা দেখতে ভালো লাগে না, খেতেও মজা লাগে না। আমি কিন্তু একেবারেই ওভাবে ডাল পছন্দ করি না। যখন আমার ডালটা সুন্দর করে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, তখন আমি আরও একটু সামান্য পরিমাণ পানি দিয়ে তার মধ্যে ঝিঙেটা দিয়ে দিলাম, কারণ ঝিঙা তো এমনি একটু পানি ছাড়ে রান্না করলে, তো এর জন্য আমি পানি হাঁড়ি ভরে দেইনি। হাঁড়ি ভরে দিলে ঝিঙেটা আর এটার মধ্যে আটাতে পারতাম না। এখানে আমি 1 কেজি পরিমাণ ঝিঙে নিয়েছি, আর 1 কেজি পরিমাণ ঝিঙে আমি প্রায় 200 গ্রামের মতো ডাল নিয়েছি, মুগ মুসুরির ডাল মিক্স করে একসাথে নিয়েছিলাম। ঝিঙেটা দিয়ে দিয়েছি। ঝিঙেটা যখন সেদ্ধ হয়ে গেছে এখন আমি এটা ফোড়নের জন্য রেডি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে এখন আমি জিরে, তেজপাতা ও শুকনো মরিচটা আগে দিয়ে দেবো। এটা কয়েক সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে যখন সুন্দর একটা ফ্লেভার ছাড়তে শুরু করবে তখন আমি কেটে রাখা পেঁয়াজ রসুনটা দিয়ে দিব। এভাবে ফোড়ন দিয়ে ডালটা রান্না করে খেয়ে দেখবেন, সবজি ডাল বিশেষ করে ধুন্দুল দিয়ে, ঝিঙে দিয়ে এভাবে ফোড়ন দিয়ে ডাল রান্না করলে খেতে কিন্তু খুব দারুণ লাগে। আমার কাছে তো এমন একটা ডাল হলে ভাতের জন্য আর কোনো কিছুই লাগে না। আর সাথে যদি থেকে যায় একটু আমের আচার, আমের টক আচারটা, তাহলে তো আর বলার কিছুই নেই, অসাধারণ লাগে কিন্তু খেতে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি শেষ অবধি দেখবেন, দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। ডালের ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা ডালের মধ্যে ঢেলে দিলাম এবং এখন কিছু সময় আমি এটা ঢেকে রাখবো, কারণ ডালে ফোড়ন দেওয়ার পর ঢেকে রাখলে এটার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ডালের সাথে মিক্স হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকেন। আমার ডাল রান্না সম্পূর্ণ হয়ে গেছে। নামানোর আগে আমি উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে এটা আমি আরও কিছু সময় ঢেকে রাখবো, যাতে সুন্দরভাবে ঘ্রাণটা যেন ডালের সাথে মিশে যায়। আমার ডাল রান্না সম্পূর্ণ হয়ে গেছে। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকবেন এবং আমার পাশে থাকবেন। আশা করি আপনাদেরকে সবসময় আমার পাশে পাবো।